সত্যের সন্ধানে আমরা। স্থানীয় ও দেশ বিদেশের সকল খবর সবার আগে পেতে যুক্ত থাকুন দৈনিক মৌলভীবাজারের কণ্ঠ।
মৌলভীবাজারে মনু নদীর বিভিন্ন স্থানে বাঁধ ঝুঁকিতে শতাধিক বাড়িঘর। মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার টেংরাবাজার ইউনিয়নের মনু নদীর বন্যা রক্ষা প্রকল্পের আওতায় আদনাবাজ, টগরপুর, কোনগাঁও নামক স্থানে অপরিকল্পিত ব্লক ফেলায় লক্ষাধিক মানুষ রয়েছেন সবচেয়ে বেশি ঝুঁকিতে। বর্ষা মৌসুমের আগে বাঁধ নির্মাণের কাজ ধীর গতিতে শঙ্কিত নদী পাড়ের বাসিন্দারা।
আজ এক বছর ধরে আর কোনো ইয়ে নাই। ও কোনো ব্লক যেন বানাইছিল, কোনো মনে করেন ব্লক ফালাই লইছে, গাঙ্গছ এটা ফালাইছিল, ও এলোমেলো ভাবে ফালাইল আছে, তা কোনো কাম কাজ নাই। মনে হয় এক দেড় বছরের উপরে গেছে। পানি উন্নয়ন বোর্ডে এটা দেখার কথা আছিল, কিন্তু তারা মনে করেন এটা তো দেখেন না। দেখতো যদি তাইলে আমরা এই অবস্থাটা হইতো না। ওই যে বাম ওদিকে আরো ফালানির কথা আছিল তিনশো ফুট না কত ফুট, কিন্তু যে এদিকে মনে করেন বস্তাও ফালাইছে না, আর মনে হয় রাস্তার লগে একবারে ইয়া লাগি গেছে গাং। কোন সময় অমুকেও ভাঙবো, ভাঙি আমরা।
বলক গুনটা ফালাইয়া থইছে এখানো ফালাইয়া থইছে, এখন কোনো খামার থইছে না। এখানো যেখান বাঙ্গা নাই ওখানে ফালাইয়া তুই রাখছে, রাস্তার খান্দাত তুই রাখছে ফালাইয়া, রাস্তাত কোনো কামও নাই। আর বাঙ্গা যে বাদি এবাদি কোনো বলক ফালানি নাই, বস্তা ফালানি নাই, কোনটা ফালানি নাই, উবাই খালি বাংতে আছে। রাস্তা উস্তা ফাটি এখন কুলা মাতলা মাইলা। আই দুই বছর ধরে হইব এই রাস্তা তো ওভাবে ফালাইয়া থইয়া গেছে, যেন আর কোনো কামও চলে না রাস্তা।
বিগত দুই হাজার তেইশ সাল থেকে নদীর খনন কাজ সহ ব্লকের কাজ চলছে, কিন্তু পরিকল্পিতভাবে ব্লক না ফেলে কোনো কোনো স্থানে স্তূপ করে রেখে দিয়েছে সংশ্লিষ্ট ঠিকাদার। এর ফলে যে কোনো সময় নদীর পানি বাড়লে বা বর্ষা মৌসুমে দুর্বল বাঁধ ভেঙে যাবে। বছরের পর বছর পানি উন্নয়ন বোর্ড বাঁধ রক্ষার কাজ করে যাচ্ছে, কিন্তু স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। আর নদীর পানি বাড়লে বা বর্ষা মৌসুম এলে সময় বন্যায় ভাসিয়ে নিয়ে যায়। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল সহ পানি নেমে এলে পানির অস্থিতিশীলতার কারণে মনু নদের বাঁধের কোথাও না কোথাও ভাঙন দেখা দেয়।
এক আড়াই লক্ষ কিলোমিটার ফেলাইছে। তো এ বাঙ্গাটা বাঙ্গের আইস মনে হয় আট দশ বছর ধরে বাঙ্গের বাঙ্গি বাঙ্গি তো আমরা আজাই লিছি নিয়া। এ আমরা গাংটা আমরা যে বাড়িঘরের জায়গাটা উঠে গেছে হেফার গিয়া, এই নদীর হেফারে গেছে গিয়া। এখন তো আমরা তো আর যাওয়ার আর জায়গা নাই। এখন তো আমরা যে বর্তমানে আছি এটা কি আর যাওয়ার জায়গা নাই। এখন যদি গাঙ্গে নিয়ে গেছে আমরা অসহায় হয়ে যাব। পানি বোর্ডর মাফ হইয়া নিছে, এটা ও সরকারিভাবে বলে আইছিল এরা, আইয়া তারা মাফ নিছিল। নেওয়ার পরে তো তারা খাম আর এখন বলে এক কন্ট্রাক্টারে পাইছে অতখান, এক কন্ট্রাক্টারে পাইছে অতখান হইয়া ওটারে ফালাইছে বলক আর বস্তা। আর আমরা যে স্থানীয় বাড়িঘর আছে এগুলা তার ফালাইছে না। এখন আমরা তো নিরুয়ায়,
প্রকল্পটির কাজ আংশিক শেষ হয়েছে, তার মধ্যে বিভিন্ন স্থান ক্ষতিগ্রস্ত, অরক্ষিত। এই প্রতিরক্ষা বাঁধ ক্ষতিগ্রস্ত বিভিন্ন অংশে সংস্কার কাজ করা সম্ভব হয়নি।
জায়গা ছাড়া আমরা, আমার তো তো গাড়ি, আমাকে যেহেতু বাঁধটা বেশি করে বাঁধ তখন চিকন, গাড়ি যাবে না আমাদের জায়গায়। গাড়িটা যাওয়ার জন্য রাস্তা করা দরকার, আর রাস্তাটা ব্যক্তি মালিকানা জায়গার উপরে। সো ব্যক্তি মালিকানাধীন জায়গা যেহেতু তার এক বছর জায়গা দিবে না, সেক্ষেত্রে আমরা ব্লক পরিবহন করতে পারিনি। ইনশাল্লাহ আশা করা যায় আমরা এই সমাধান হয়ে গেছে, আমরা শীঘ্রই আমরা এটা কাজ শুরু করতে পারবো। দু বছর আগে আমাদের ব্লকগুলো বানানো হয়েছে। স্থানীয় যেহেতু মানুষ যারা, যাদের যাদের জায়গা, তারা হয়তো অধিগ্রহণের টাকা পাওয়া পর্যন্ত ওয়েট করতেছিল, টাকা পালে তারা জায়গা দেবে, সেক্ষেত্রে আমরা ব্লকগুলো ডাম্পিং ও প্লেসিং কাজ করতে পারবো। তো ইনশাল্লাহ আশা মানে ইতিমধ্যে আমাদের অলরেডি এগুলো আমার টাকা ডিসি অফিসে দেওয়া হয়েছে এবং আশা করতেছি আমরা এই শুষ্ক মৌসুমে ওই জায়গায় আমরা ব্লক ডাম্পিং এবং প্লেসিং কাজ শেষ করতে পারবো।
নিউজ ডেস্ক, দৈনিক মৌলভীবাজারের কণ্ঠ।